আমাদের ছোট নদী চলে বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে পার হয়ে যায় গরু পার হয় গাড়ি দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি চেক চেক করে বালি কোথাও নাই কাদা এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাক তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে গামছায় জল ভরি গায়ে তারা ঢালে সকালে বিকালে কবু নাওয়া হলে পরে আঁচলে ছাঁকিয়া তারা ছোট মাছ ধরে আষাঢ়ে বাদল নামে নদী ভরো ভরো মাতিয়া ছুটিয়া চলে ধারা খরতর দুই কুলে বনে বনে পড়ে যায় সারা বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া